দর্শক ভাইরা, আমাদের এটা পীরের দরবার। এখানে অনেক পাগলার দল, গাঞ্জার আসর এবং কি সাথে পাচ্ছেন আপনারা খাবারের মালামাল। এই যে মাজার আপনারা দেখতে পারছেন, ভিতরে অনেক কিছু হইতাছে, আপনারা সাথেই থাকুন, আমি সেটা পরে দেখাইতাছি। একটু জুম করে দেখাই মাজারটা। এই যে ভাইরা দেখেন কত মানুষ এসে,
কত পাগলার দল।
হ্যাঁ ভাই,
কুত্তের দল।
এই যে মাজার আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা
এটা হলো মুসলিম নগর দরবার শরীফ,
মাজারের ভিতরে বকশীগঞ্জ থানা, সাধুরপাড়া ইউনিয়ন,
মুসলিম নগর দরবার শরীফ।
মুসলিম নগর দরবার শরীফ, আপনারা দেখতেই থাকুন।
গদিনেশি হুজুর ইমরান কই দে, গদিনেশি হুজুর ইমরান, গদিনেশি হুজুর ইমরান।
তো তুই বক্তব্য দিতে।
তুই থাক, তুই যদি আমি কমু। তো দেখতেছেন মাজার শরীফ, মাজার শরীফের টাকা পয়সা সমস্ত
এই যে হাবি জাবি টিহা পয়সা যা আছে সব গেংরি তুলেনছে।
দেখেন
বাহ,
পচা বই
মাজার শরীফ মাজার শরীফের সিজরও করে তো
এখানে সব ধরনের
সিজরা কয় তাজা মাজার শরীফ। আপনারা দেখেন খেয়ালে খেয়ালে,
ইয়া আল্লাহ
খুন করি ফেলাম হচ্ছে এনে বেনাইছি
দেখেন ভিতরে
আপনারা খেয়াল করে দেখেন টাকা পয়সা ধন দৌলত সব কিছু এনে।
হাবি যাবি।
আঙুর লোক আছে নিজের বাপ মা এক দেয় না, এই বাবা সেবা করে
দেখেন
ওকে ধরিয়ে যে ওকে ধরি হাত তো ব্যান্দি পিটে নি দরকার
ভিতরে অনেক
করবো কিছু না। তাহলে তোমার কি পীর নিজের বাপ
বাইঞ্চু দরকার।
চড়া।
মা এক শিক্ষা দেয় না? আমি তো এই কথাই বুঝাই, নিজের বাপ মা এক তোমার কি পীর? নিজের বাপ মা এক না সাহায্য তুমি ওই করে না, তোমাকে ই করে আগে খোঁজ নেওয়া দরকার। তুমি যে আমার অনু আইছ, তোমার বাপ মা কি হালতে আছে, অবর কি পরিমাণ তুমি দেহ, এটা আগে কোয়া দরকার। অন্য করবো না, তুমি আমার অনু আহ।
দেখছেন মাজারে দুনিয়ার ছাতা ভরা গপ্প। আরো দেখবেন, সাথে থাকেন, ভাইরাল করে দিবেন ভিডিও। এই যা ওই পাশে যাম না। আচ্ছা যাই হতে ঘুরে
এই যে আমাদের মরিদ, এসব মরিদেরই আমাদের দরকার, যেন ভবিষ্যতে কিছু করতে পারে।
যান ভবিষ্যতে খালি পুঙ্গা ঘর সেজা করে পা ঠিক না।
মুসলিম নগরী কারিবাড়ি মুসলিম নগরী কি জিন্দাবাদ।
জিহাদ জ্বলতাছে, এ জিহাদ জ্বলতাছে।
এই যে দেখতে থাকুন, এই যে পানের দোকান।
পানির মতো।
এই যে বলা দে, আপনার বেচা কিনা কিরকম চলতেছে?
পানির মতন চলতেছে। ঝোলালা বাদাম, ঝোলালা বাদাম।
তার বেচা কিনা খুব সুন্দরভাবে চলছে, কিছু মাল স্টক রয়েছে।
হ্যাঁ দর্শকরা খাও, এটা সব লাইভে যেতেছে।
লাইভে ছাড়ছো?
এখানে কম্বলের দোকান, বেচা কিনা ভালো হয়েছে চাচা গো।
কমু আছে খাবি
তো
জিহাদ কই?
এ ভাইটা অনেক গাঞ্জা খেয়ে মাল হয়েছে।
মুখটা তো উড়ে না। এই সিঁড়ি মুখটা তো।
দেখেন এখানে আমাদের মাজারে খাবারের এখন কোনো ভিড় নাই, সরাসরি দেখতে পারছেন। শীতের জন্য আমার ক্যামেরাটা একটু ঘোলা হয়েছে। ওকে, যে ভাইরা,
মুরব্বীরা সন্দেহ সন্দেহ করে না।
এখানে অনেক কসমেটিক আছে, কিন্তু মেয়ে মানুষের অভাব, মেয়ে মানুষের অনেক অভাব। মেয়ে মানুষে কোথায় জানি গেছে। আমাদের শেখ হাসিনা সরকার বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পরে মেয়ে মানুষ আর বাইরে বের হয় না, তার জন্য আমরা সবাই দুঃখিত। আর কোনো ছেলেরা আছে মেয়ে দেখতে আসে, কিন্তু কোনো মেয়ে পাচ্ছে না। যদি পাইতো তাহলে একটা নিয়ে
আম বাগানো জায়গা।
এখন আমরা দোকানদার ভাইদের থেকে কিছু আলোচনা শুনবো, দেখি ওর বেচা কিনা কিরকম চলছে। অনেক সুন্দর সুন্দর এখানে
গোয়া মারা দিয়ে আড়াইছে, গোয়া মারা দিয়ে আড়াইছে।
অনেক সুন্দর সুন্দর নাম বলতে।
আবার ক, আবার ক।
এই চ্যাংড়াটা খারাপ কথা বলছে, তাকে গণধোলাই দিতে পারলে আমরা খুব খুশি হবো। হ্যাঁ, মুখটা দেখা যাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে।
এ স্বামী যাবি গে
এখানে
দেখা যাচ্ছে এখানে অনেক মানুষের নাম পাওয়া যায়, কিন্তু বেচা কিনা কম চলতেছে এই দোকানের।
গেলে আমার কল দিছি। এই সেরা
ফুলমাং যা আছে সবই।
এখানে আমাদের লাইভ শেষ। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং সাথে থাকার জন্য
মসজিদের মধ্যে কান্দে ওয়াজ টওয়াজ যা আসলে সব তুলগা, মাজার টাজার গুরু টুরু সব।
করুন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Good bye.